আল্লাহ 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 আল্লাহ।
দয়াল নবী ই মায়ার নবী গো, আপনি আমার জীবনের জীবন। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ নবী এই নূরের নবী গো, আপনি আমার জীবনের জীবন। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
দেখে আপনার মজে যাওয়া ভাগ্য পতি হলেন খাদি যাওয়া, সপে দিলেন জীবন আর যৌবন। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
দেখে আপনার মজে যাওয়া ভাগ্য পতি হলেন খাদি যাওয়া, সপে দিলেন যায়াছে সকল।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
মারহাবা।
আল্লাহ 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 আল্লাহ।
মারহাবা। দেখি ইয়া হযরত বেলাওয়াল প্রেমে তে হইয়া মাতাওয়াল পাইল ওয় মাইয়ার জালা তো। দেখি ইয়া হযরত বেলাওয়াল প্রেমে তে হইয়া মাতাওয়াল পাইল মাইয়ার জালা তো। দেখা তাহার প্রেমে ভুগিতে হযরত বেলাল কে দিলেন মুক্তি। দেখা তাহার প্রেমে ভুগিতে হযরত বেলাল কে দিলেন মুক্তি। পানা ইলেন চরণে রাপো। আল্লাহর নবী এই মায়ার নবী গো, আপনি আমার জীবনের জীব। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
দেখে আপনার মজে যাওয়া ভাগ্য পতি হলেন মা খাদি যাওয়া, সপে দিলেন যায়াছে সকল। ভালো দৌলত যা ছিল চরণে সবে সপে দিল, আপনারে বানাইল যে আপন। আল্লাহ নবী মায়ার নবী গো, আপনি আমার জীবনের জীবন। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
যে দেখলো একবার আপনাকে বললে না আর জীবনে, দিবানিশি করে নাম স্মরণ।
আল্লাহ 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 আল্লাহ।
মারহাবা।
আল্লাহ আল্লাহ।
যে দেখলো একবার আপনাকে বললে না আর জীবনে, দিবা নিশি করে নাম স্মরণ। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
অদম পাপী আশাই আল্লাহ মারহাবা।
আল্লাহ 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 আল্লাহ।
এই আশায় অদম পাপী মুর্শিদের চরণ ধরি, এই আশায় অদম পাপী দয়াল মুর্শিদের চরণ ধরি, পাইতে নবী গো আপনার দরশ। আল্লাহ নবী নূরে নবী গো, আপনি আমার জীবনের জীবন। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
মারহাবা।
আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কলবে জরব দি মুহাব্বতে পড়ি লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা জবান খুলে লা ইলাহা
ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
আমার নূর নবীজি মুস্তাফা, যাহার হয় না তুলনা, দয়াল নবীজি মুস্তাফা, যিনির হয় না তুলনা, যার পরে পাহাড়ের দুরুদ, যার পাহাড়ের দুরুদ, খুদে খোদা রব্বানা, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
খেলো মুমিন প্রেম খেলা, মরার আগে মরণ বালা, খেলো মুমিন প্রেম খেলা, মরার আগে মরণ বালা, জীবিত প্রাণে মরতে পারলে, জীবিত প্রাণে মরতে পারলে ঘুচিবে সকল জ্বালা, লা ইলাহা
ইল্লাল্লাহ।
খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে না। ডাকার মতো ডাকলে তো আল্লাহ শুনবেন, কিন্তু আমরা ওই কানেকশনটা, নেট কানেকশনটা আমরা স্পষ্ট করতে পারি না, ক্লিয়ার না আমাদের জন্য, যার কারণে ডাকার মতো ডাকতে পারেন। যারা ক্লিয়ার করে নিয়েছেন, কানেকশনকে সঠিক করে নিয়েছেন, তারা ঠিকই ডাকার মতো ডাকতেছেন এবং মাওলার দিদারও আছেন। বদন মে জান তোমারে লিয়ে। আমার মুখের যে জবানটা, সাউন্ডটা ইয়া রাসূলুল্লাহ, তো আপনার জন্য। আমার দেহে যে প্রাণ আছে তা তো আপনারই জন্য। হাম আয়ে ইহা তোমারে লিয়ে, উঠে বি উহা তোমারে লিয়ে, বালাগাল উলা বিকামা হাসনাত জামিউ খিসালিহি।